নমস্কার বন্ধুরা, pinki mondal 2344 চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি মাটন রান্না করব। আমি মাটনটায় লবণ দেব, হলুদ দেব, মাটনটা জিরে বাটা দিয়ে দিয়েছি, আদা বাটা দেব, একটু তেল দেব, সরষার তেল দিয়ে মাখিয়ে নেব। সম্বরা দেব, তেজপাতা দেব। তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দেব, ভালো করে নাড়াচাড়া করব। ভাজা ভাজা হয়ে গেলে তখন মাংসটা দিয়ে দেবো। হালকা লবণ দিয়ে দেবো পেঁয়াজটা নরম হওয়ার জন্য। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, টমেটোতে দিয়ে দেবো। নেড়ে নেব। রসুন বাটা দিয়ে দেবো। রসুন বাটার খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। মশলাটা কষা হয়ে গেছে, মাটনটা দিয়ে দেবো।
তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে like, subscribe করে দিও, কমেন্ট করে জানিও।
ঢেকে রেখে দেবো। দেখো বন্ধুরা, তেল ছাড়তে লেগেছে চারিপাশে। আমি এবার অল্প একটু দই দিয়ে দেবো। দই দিয়ে নাড়াচাড়া করব।
আর একটু ঢাকা চাপা দিয়ে। আমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবে। হ্যালো বন্ধুরা, তৈরি হয়ে গেছে মাটন কষা।